নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওলকপি ছিম দিয়ে মুসুর ডালের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছু ওলকপি, ছিম, টমেটো কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি মুসুর ডাল আর কাঁচা লঙ্কা। প্রথমে ডাল সেদ্ধ করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে ডাল ধুয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু ফুটে এলে দেব লবণ আর কাঁচা লঙ্কা আর দেব সামান্য তেল। সব কিছু ভালো করে মিশিয়ে দেব। 15 মিনিট ডালটি সেদ্ধ করে নেব। এবার দেখুন ডালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা ওলকপি। ওলকপিগুলো দিয়ে একটু নেড়ে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 5 মিনিট সেদ্ধ করে নেব যাতে ডাল আর ওলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ওলকপিগুলো একটু আগেই দিতে হবে, না হলে সেদ্ধ হবে না। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার দেব গরম জল। গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিতে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, একদম সিম্পলভাবে রান্না করব। দেখুন ওলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেব কেটে রাখা ছিম। ছিমগুলো দিয়ে দেব আর দেব টমেটো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ছিমগুলো পরে দিতে হবে, না হলে একেবারে গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর সবজিগুলো এইভাবে একটু বড় করেই কাটতে হবে, তাহলেই ভালো লাগবে। দেখুন ডালটি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দেব, তাতে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। একটু ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ বা কোনো রকম মশলা কিছুই দেব না। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ডালটি ঢেলে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ডালটি একটু ফুটিয়ে নেব। একদম সিম্পল ডাল, কিন্তু খেতে দারুণ স্বাদের। অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। ডালটি ভালো করে ফুটে গেছে। এবার দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে সামান্য একটু ঘি দিতে পারেন। তৈরি হয়ে গেছে ওলকপি ছিম দিয়ে মুসুর ডালের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।